আজকে আমরা ফয়সালের সাথে আছি। ফয়সাল, তুমি যদি একটু তোমার ব্যাপারে বলতা।
আসসালামু আলাইকুম, আমি ফয়সাল আহমেদ। আমি বাংলাদেশে আশা ইউনিভার্সিটি বাংলাদেশে আমার ব্যাচেলর শেষ করেছি এবং সেখান থেকে আমার মাস্টার্সও কমপ্লিট করেছিলাম। আমার মেজর ছিল ফাইন্যান্স। তো আমার আসলে ব্যাচেলরে যখন ভর্তি হই তখন থেকে বাইরে পড়ার খুব ইচ্ছা ছিল। আমার মাস্টার্সটা বাইরে থেকে করার খুবই ইচ্ছা ছিল, যার কারণে আমি সার্চ করতে থাকি কোন দেশটা ভালো হবে। সো বেসিক্যালি আমি ফাইন্ড আউট করে দেখলাম যে নরওয়ে এবং জার্মানি এই দুইটা দেশই আমার জন্য সুইটেবল, কারণ এখানে হচ্ছে কোনো টিউশন ফি ছিল না। তো প্রথমে আমি বিসাগে Bangladesh student association of Germany এটাতে অ্যাড দেই, দেন আমাদের অ্যাডমিন গ্রুপ সেই পোস্টটা আমার অ্যাপ্রুভ করে এবং আমি জানতে চাই যে কিভাবে কি করা যায়। দেন তখন তারা আমাকে সাজেশন দিল যে ফাইল সেকশনে আমাদের অনেকগুলো ডকুমেন্ট আছে, স্টেপ বাই স্টেপ এখানে সব কিছু বর্ণনা করা আছে। সো আমরা যদি চাই সেখান থেকে পড়ে, তুমি যদি চাও সেখান থেকে পড়ে সব কিছু নিতে পারো। তো এভাবে আমি শুরু করলাম। তো আমি জার্মানিতে স্টেপ বাই স্টেপ কাজগুলি করে এসেছি এবং আমি অনেকগুলো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছি, 7টা, তার মধ্যে 5টা থেকে আমি অফার লেটার পেয়েছি। সবগুলির motivation letter, CV, other supporting document listed আমি ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে নিয়েছি এবং আমি বর্তমানে ফাহুকশুলে সুদওয়েস্টফালেন জোয়েস্টে অবস্থিত, সেখানে ইন্টারন্যাশনাল ম্যানেজমেন্ট অ্যান্ড ইনফরমেশন সিস্টেমে পড়াশোনা করছি। ইভেন আমি Essen থাকি এখন। সো Essen আমার কাছে খুবই ভালো লাগে। বাই the way একটা কথা বলা দরকার, আমি আমার প্রথম সেমিস্টার, দুইটা সেমিস্টার জোয়েস্টেই কাটিয়েছি ইউনিভার্সিটির পাশেই। আমি আমার প্রতিটা কোর্স, 12টা কোর্সের মধ্যে 9টা কোর্সেই সেখানে 2 সেমিস্টারে থেকে শেষ করে এসেছি। এখন আমি ল্যাঙ্গুয়েজ শিখছি, ইভেন পাশাপাশি পার্ট টাইম জব করছি, ইভেন থিসিস এবং ইন্টার্নশিপ সামনে আমার আছে, এগুলোর জন্য অপেক্ষা করছি।
আচ্ছা, ধন্যবাদ ফয়সাল, তোমার কাছে আবার ফিরে আসবো। তো ফিরে আসলাম ফয়সালের কাছে। ফয়সাল, তোমার কাছে জানার বিষয় হচ্ছে যে তুমি এখানে যে থাকছো, স্টুডেন্ট ভিসা প্রসেসিং এ কি অবস্থা, তারপরে তুমি কিভাবে তোমার খরচ চালাচ্ছ এখানে, এবং যে শহরে থাকছো সেই শহরের কি অবস্থা।
আচ্ছা, শুরুতে বলে রাখি, আমি যখনই আমার ইউনিভার্সিটি ফাহুকশুলে সুদওয়েস্টফালেন আসি, সেখান থেকে আমি বাংলাদেশ থেকে যে 1 বছরের ব্লকের টাকা নিয়ে এসেছিলাম সেটা শো করেই 1 বছরের ভিসা পেয়েছিলাম। তো সেকেন্ড টাইম যখন ভিসা আমি বাড়াই, আমি হচ্ছে Essen শহরে আসি। Essen হচ্ছে ফুল অ্যামাউন্টটা ব্লক করতে হয় না। এখানে যদি কারো কারো কারেন্ট অ্যাকাউন্টে 3000 অ্যারাউন্ড 3000 ইউরো থাকে। ইভেন যদি একটা জব কন্ট্রাক্ট থাকে যেটা হচ্ছে মান্থলি 720 ইউরোর কাভার করবে, তাহলে হচ্ছে ভিসা রিনিউ করা যায়। এবং একটা ভালো ইনফরমেশন হচ্ছে, যারা প্রথমবার বাংলাদেশ থেকে সরাসরি প্রথমে Essen আসে, তারা হচ্ছে ব্লকের টাকাটা দিয়ে সরাসরি 2 বছরের ভিসা পায়। সো আমি যেখানে ছিলাম সেখান থেকে 1 বছরের ভিসাই পেয়েছিলাম। এখন Essen আসার পরে আমার অ্যাকাউন্টে 3000 টাকা এবং হচ্ছে একটা জব কন্ট্রাক্ট দেখিয়েছি, যেখানে আমি 80 ঘন্টার একটা জব করি মান্থলি, সেটা দিয়ে আমার ফুডিং, অ্যাকোমোডেশন সব ম্যানেজ হচ্ছে। অ্যারাউন্ড 800 ইউরো আমি পেয়ে থাকি মান্থলি, যেটা দিয়ে আমার ফুডিং, অ্যাকোমোডেশন সব কিছু হয়ে উদ্ধৃত কিছু টাকা আমার কাছে থাকেও। সো এই হচ্ছে Essen অবস্থা। আর ভিসা বাড়ানোর জন্য জাস্ট 3000 টাকার মতো ব্লক কারেন্ট অ্যাকাউন্টে রেখে একটা জব কন্ট্রাক্ট হলে এখানে ভিসা দিয়ে দিচ্ছে সবাইকে। কারো যদি কপাল ভালো থাকে 2 বছরের ভিসা পাচ্ছে, আর যদি মহিলা আছে কয়েকজন আমাদের কাউন্সিলর, উনাদের কাছে পড়লে সাধারণত 1 বছরের ভিসাই দিয়ে থাকে।
আচ্ছা, ধন্যবাদ ফয়সাল। তো ফয়সালের কাছে প্রশ্ন যে বাংলাদেশে কি আছে যেটা জার্মানিতে নেই?
যেটা এই মুহূর্তে আপু আপনার কোশ্চেন শুনেই মনে পড়তেছে, সেটা হচ্ছে মায়ের হাতের খাবার। যে আসলে আমরা নানান ধরনের খাবার পেয়ে থাকি দেশে থাকতে, বিভিন্ন ধরনের খাবার যেটা মায় বানায়, অথবা হচ্ছে আমরা যেখানেই থাকতাম মেসে বা যেখানেই থাকতাম খাবার খাইতাম, এগুলো এখানে নিজে করে খেতে হয় একটা জিনিস। আর দ্বিতীয়ত সবচেয়ে যেটা মিস করি টং দোকান, যে আমরা আসলে নিচে গেলে চা অথবা সমুচা পুরি এগুলা খাওয়া হইতো, কিন্তু এখানে আসলে এগুলা খুবই মিস করি। যেমন আজকে আমরা বিকেলে আড্ডা দিচ্ছি, বাংলাদেশে হলে শিওর আমরা এই জিনিসগুলা মানে খেতামই, চা বা অন্যান্য জিনিসগুলি নাস্তা, যেটা এখানে আমরা খুবই মিস করতেছি। আসলে আমরা সবাই খুব এই জিনিসগুলো মিস করি।
আচ্ছা, ধন্যবাদ ফয়সাল।